অযোধ্যা রাম মন্দির অনুষ্ঠানে এবার প্রধানমন্ত্রী। সরাসরি দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়। সনাতনী এবং রাজ্য রাজ্যে যে শোভাযাত্রা হয়েছিল এবং তার বিপরীতমুখী আমরা দেখতে পাচ্ছি একেবারে সকাল থেকে ভক্তদের একেবারে ভিড়ের উন্মাদনা। জয় শ্রীরাম ধ্বনি এবার সবচাইতে বড় তীর্থ স্থান, যেটা একেবারে বলা যেতে পারে জয় শ্রীরাম, এবং এই স্লোগান দিতে দিতেই তারা ভক্তরা পৌঁছে যান অর্থাৎ অযোধ্যা রাম মন্দিরে। কড়া নিরাপত্তায় রয়েছে প্রত্যেক রাজ্য রাজ্য থেকেই একেবারে ভক্ত অনুগামীদের একেবারে ভিড়ে উন্মাদনা, লক্ষ লক্ষ মানুষের ভিড়, একেবারে একেবারে বলাই যেতে পারে লক্ষ লক্ষ মানুষের যে ভক্তদের ভিড়ে এবার সরাসরি রাম মন্দির, অযোধ্যার রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবেই থাকবেন নরেন্দ্র মোদী। কেননা এবার তাদের সেই জন্ম তীর্থস্থান যদি আমরা দেখি তাহলে প্রত্যেক রাজ্যের যেভাবে বিজেপি সরকারের অর্থাৎ ভক্ত অনুগামী তারা কিন্তু রাম মন্দিরে যান, তীর্থস্থান অনেকেই যান, অনেকেই যাচ্ছেন এবং সেখানে কিন্তু উন্মাদনা আপনারা দেখতে পাচ্ছেন। তারা একেবারে একেবারে রীতিমতো রীতিমতো খোশ মেজাজ একেবারে বলাই যেতে পারে। হ্যাঁ, বাস্তবে 2024-এর যে লোকসভা ভোট, তার আগে কতটা তারা এই প্রভাবটা পড়তে পারে সারা দেশের তুলনামূলকভাবে, এটা এখন দেখার বিষয় রয়েছে। তারা রাজ্যের মানুষের প্রভাব। অন্যদিকে ত্রিপুরা থেকে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, ত্রিপুরা থেকে যাচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং সুশান্ত চৌধুরী সহ বিজেপির একাধিক মন্ত্রী যাচ্ছেন। ত্রিপুরার বিজেপির একাধিক মন্ত্রী যাচ্ছেন, প্রায় প্রায় বলাই যেতে পারে সমান সমান। কিন্তু এবার জোট টক্কর এবং পশ্চিমবঙ্গ থেকে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে শুভেন্দু অধিকারীর, এমনটাই খবরের আপডেট পাচ্ছি। কিন্তু তিনি গতকাল নন্দীগ্রামে সনাতনীদের নিয়ে একটা সভা করেছিলেন, কিন্তু আজ একেবারে ঘড়ির কাঁটাতে একেবারে ছুঁই ছুঁই অযোধ্যা রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে একেবারে ঘড়ির কাঁটাতে ছুঁই ছুঁই এবং ভক্তদের রীতিমতো ভিড় ছিল চোখে পড়ার মতো। দেখতে পাচ্ছেন একেবারে খোশ মেজাজ, একেবারে বলাই যেতে পারে আগামী দিন কোন পথে এবার এগিয়ে যেতে পারে সবচেয়ে বড় তীর্থ স্থান যদি আমরা দেখি তাহলে অযোধ্যা রাম মন্দিরের শুভ উদ্বোধন। আর এই শুভ উদ্বোধনে ফিতা কেটে তারপরে সেখানে কিন্তু বড় অংশের ব্যাপক যে তালা চাবি খুবই একটা দামি রয়েছে, সেখানে কড়া আটোসাটো নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু রয়েছে এবং ভক্ত অনুগামীদের কিন্তু একেবারে ভিড় দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। হ্যাঁ, আজকে আমরা সরাসরি লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ত্রিপুরার একাধিক নেতৃত্ব যান প্রত্যেক রাজ্যে আমরা বলা যেতে পারে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, রাজস্থান, কর্ণাটক, বম্বে, দিল্লি, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, পদচেরি, মিজোরাম, অর্থাৎ প্রত্যেক রাজ্যে রাজ্যে থেকেই ভক্তদের যেভাবে ভিড় এবং সেই ভক্ত অনুগামী সমর্থকদের মধ্য দিয়ে একেবারে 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 অযোধ্যা রাম মন্দিরের এই উদ্বোধনে একেবারে লক্ষ লক্ষ মানুষের ভিড়ের একেবারে পৌঁছে যাচ্ছে এবং সেখান থেকেই ভক্তরা সেখানে তীর্থস্থানে যান এবং তাদেরকে দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকে একটা করে স্যান্ডেল গেঞ্জি পরে তারা কিন্তু খোশ মেজাজে আনন্দ করছেন। এই আনন্দ উপভোগের মধ্য দিয়ে আজকে যে বিশেষ এক শোভাযাত্রা এবং সেখানে রাত জেগে একেবারে দিনভর তারা বেশ কয়েকদিন আগে অর্থাৎ 21 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত তারা যে যাওয়া আসা আসি করেছিল এবং আজকে তার আমরা বলতে পারি যে ফলাফল, কেননা আজকে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠান। এই উদ্বোধনীয় উপলক্ষে নন্দীগ্রামে যেমন বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী, তিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গে বিজেপির শুভেন্দু অধিকারী, তিনি যাওয়ার একটা চান্স তো রয়েছেই। প্রত্যেক রাজ্যে রাজ্যে তাদের যে বাইক মিছিল এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি মজলিশপুরের বিজেপির মন্ত্রী সরাসরি কিন্তু এই মজলিশপুরে সুশান্ত চৌধুরী তিনি বাইক র্যালি করে জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে তিনি এবার আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে এই অযোধ্যা এ প্রমাণিত হতে পারে, আজকেই তার প্রমাণিত সাকসেস হতে পারে যে ফিতা কেটে উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গে ভক্তদের একেবারে ভিড়ের উন্মাদনা। আর এই বিষয়টা নিয়ে পর্যবেক্ষক বা বিশেষজ্ঞরা কি বলছে, কতটা প্রভাব 2024-এ লোকসভা ভোটে, হ্যাঁ 2024-এ লোকসভা ভোটে ব্যাপক অংশে কিন্তু প্রভাব পড়তে পারে।
জয় শ্রীরাম ধ্বনি দিতে তাদের একটা সনাতনীদের নিয়েও কিন্তু একটা বিশেষ বর্ণাঢ্য অনুষ্ঠান কিন্তু আয়োজন করানো হয় এবং সেখানে সেখানে একটা অনুষ্ঠান হবে, সেখানে উদ্বোধনীয়, সেখানে জাতীয় সঙ্গীত করানো হবে, তারপরে সরাসরি কিন্তু রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে দেখা যেতে পারে। হ্যাঁ, স্বাভাবিকভাবে বলার কিছু নেই। এই মুহূর্তের অযোধ্যা রাম মন্দির, অযোধ্যা রাম মন্দিরে কিন্তু বিশেষ করে কড়া নিরাপত্তা রয়েছে। সরাসরি ভক্তদের যেভাবে ভিড়, আর এই ভিড়ের মাঝে কিন্তু আমরা সরাসরি যে প্রতিবেদনটি তুলে ধরছি দেখতে পাচ্ছেন, কিন্তু একেবারে বলাই যেতে পারে ভক্তদের যেভাবে আনন্দ, যেভাবে তারা আনন্দ শাক বাজাচ্ছেন, বাঁশি বাজাচ্ছেন, কেউ কেউ দূর দূরান্ত থেকে এসেছেন, অর্থাৎ তাদেরকে যে শীতের আমেজে তাদেরকে একেবারে বলা যেতে পারে তারা একটা অযোধ্যা রাম মন্দির অনুষ্ঠানের খবর পাওয়া শুনে তারা কিন্তু একটা আনন্দ একেবারে বলাই যেতে পারে। দেখতে পাচ্ছেন Sobuj banga news সরাসরি লাইভ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছে। কিন্তু এই অযোধ্যা রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে আজকে তার ভক্ত অনুগামীদের যেভাবে ভিড়, সেটাই কিন্তু জয় শ্রীরাম ধ্বনিতেই প্রমাণিত হতে পারে বলে এমনটাই খবরের আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Sobuj banga news, আরও একবার জানাচ্ছি আপনাদেরকে, অযোধ্যা রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে ভক্তদের চরম ভিড়। আর এই ভিড়ের মাঝে কি কি জানাচ্ছেন আমরা পুরোপুরি তাদের প্রতিক্রিয়া শুনতে পাচ্ছি না, কেননা এই মুহূর্তে যে আমরা ভিড়ে রয়েছি সেই ভিড় কিন্তু ব্যাপক অংশে প্রভাব পড়ছে। দূর দূরান্ত থেকে তারা অনেকেই এসেছেন, একেবারে বলাই যেতে পারে বেশ কয়েকদিন ধরে তারা দূর দূরান্ত থেকে যাতায়াত করছিলেন এবং অনেক দিন যাপন কিন্তু এটা কার্যত কাজ চলছিল। সরাসরি রাম মন্দির উদ্বোধনীয় অনুষ্ঠানে ভক্তদের যে ভিড় আজকে তার প্রমাণ।